প্রেম নয়, বরং ভালোবাসাই থেকো, কারণ প্রেম তো সবার জন্যই আসে, কিন্তু ভালোবাসাটা শুধুমাত্র একজনের জন্যই আসে, তাই না? কারো প্রিয়জন হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম কারো প্রয়োজন হওয়ার মানসিকতা রাখতে হবে, কারণ প্রয়োজনে যে পাশে দাঁড়ায় তার কাছে সে আপন জন মনে হয়, মনে হয় প্রিয়জন। সুতরাং যে ব্যক্তি কারো প্রয়োজন হওয়ার মানসিকতা রাখতে পারে না, সে ব্যক্তি কারো প্রিয়জন হতে পারে না। জীবনে এমন একজনকে খুব প্রয়োজন, আপনি রাগ করতে করতে ক্লান্ত হয়ে গেলেও সে রাগ ভাঙাতে কখনো ক্লান্ত হবে না। অবহেলার কাছে সত্যিকার ভালোবাসা হেরে যায়। কেউ যদি কষ্ট দিয়ে থাকে তবে তাকে ক্ষমা করে দিও। একটা কথা মনে রাখবেন, যাদের মুখে মিষ্টি কথা তাদের অন্তরে বিষ বেশি। এটা বাস্তব সত্যি কথা। কাউকে ভালোবাসলে তাকে না দেখেও থাকা যায়, ঝগড়া না করেও থাকা যায়, তার সাথে কথা না বললেও থাকা যায়, কিন্তু তার কথা না ভেবে কখনো থাকা যায় না, তাই না? একে অপরকে পাগলা এবং পাগলি বলার মধ্যে যে ভালোবাসা লুকিয়ে থাকে, সে ভালোবাসাগুলো সত্যিই অনেক সুন্দর হয়, তাই না? প্রেম আর মায়া সম্পূর্ণ দুটো আলাদা জিনিস। কারো প্রেমে পড়লে পরবর্তীকালে হয়তো তাকে ভোলা যায়, কিন্তু কারো মায়ায় নিজেকে একবার আবদ্ধ করে ফেললে সেখান থেকে আর মায়া কাটানো যায় না, তাই না? কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাদাই তো সুখ, যে আসে আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু স্মৃতি, যা মানুষকে সারা জীবন কষ্ট দেয়। এটা কিন্তু বাস্তব সত্যি কথা। যার কাছে সম্পর্কের গুরুত্ব অনেক বেশি, সে কখনো রাগ করে থাকতে পারে না। ক্ষমা একটি অদ্ভুত ওষুধ। ক্ষমা অন্যকে করলে নিজের আত্মা শান্তি পায়, তাই না? স্ট্যাটাস মানে কি জানো? মনের কিছু লুকানো কথা আর না বলা কিছু অনুভূতি। মানুষ যাকে ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ সে তার প্রিয়জনের ভাগ অন্য কাউকে দিতে চায় না। আসলে কেউ কাউকে কখনো ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। এটাই বাস্তব সত্যি কথা। কেউ যদি তোমাকে ভালো না বলে তার জন্য মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। রব চেয়েছিলেন বলেই আপনি হারিয়েছেন, পাওয়ার সময় হলে আবার রবই দিবেন। তাই উপরওয়ালার উপর বিশ্বাস রাখুন, একদিন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তিনটা জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি: বন্ধুত্ব, ভালোবাসা আর আত্মবিশ্বাস। তিনটা জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস কখনো হারানো ঠিক না: শান্তি, আশা আর সততা। তাহলে আপনি অনেক ভালো থাকতে পারবেন। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা খুব কঠিন। এটাই বাস্তব।